আসসালামু আলাইকুম। বৃষ্টি মানেই গ্রাম বাংলার ঘরে ঘরে খিচুড়ি খাওয়ার ধুম, আর সেই খিচুড়ি যদি হয় একটু ভিন্ন রকমের তাহলে তো কোনো কথাই নেই। তাই চলে আসলাম মাছের খিচুড়ি রান্নার recipe নিয়ে। বৃষ্টি বা বাদলা আবহাওয়াতে আমরা সবাই খিচুড়িটা খেতেই বেশি পছন্দ করি, আর মাছের খিচুড়িতে কয়েক রকমের মাছ হলে খিচুড়িটা অনেক বেশি টেস্টি হয়। তাই পুকুরের মাছ ধরা হচ্ছে, এতে করে কয়েক রকমের মাছ পাওয়া যাবে। আপনি চাইলে যে কোনো এক রকমের মাছ দিয়েও রান্না করতে পারেন। আমি এখানে কয়েক রকমের মাছ মিলে দুই কেজির মতো মাছ নিয়েছি, আর নিয়েছি ছয় সাতটা শুকনো মরিচ, কিছু লবঙ্গ, তিনটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, কয়েক টুকরো দারচিনি, ছয় সাতটা এলাচ, একটা কালো ফল আর কয়েকটা কালো গোলমরিচ। নিয়েছি দুই টেবিল চামচের মতো আদা বাটা, দেড় টেবিল চামচের মতো জিরা বাটা, দেড় টেবিল চামচের মতো রসুন বাটা আর দুই টেবিল চামচের মতো রসুন থেতো করে নিয়েছি। চুলায় পানি বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন ধুয়ে পরিষ্কার করে কেটে নেওয়া মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন পানি থেকে তুলে নিচ্ছি। আর এই পানিটা ফেলে না দিয়ে আমরা এই পানিটা দিয়েই মাছ রান্না করব। মাছগুলো ঠান্ডা করে নিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। দিয়ে দিচ্ছি ছয় সাতটা শুকনো মরিচ, একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে একটু পরিমাণে বেশি দিচ্ছি, কারণ এই খিচুড়িতে একটু পেঁয়াজটা বেশি হলে বেশি টেস্টি হবে। এখানে এলাচ আর কালো ফলটা আমি থেতো করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এই মশলাগুলো। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া মশলাগুলো। এখন নেড়ে চেড়ে তেলের মধ্যে মশলাগুলোকে একটুখানি কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, এতে করে মশলাটা পুড়ে যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আবারও নেড়ে চেড়ে কিছুটা সময় কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মাছ সিদ্ধ করে নেওয়া পানিটা পরিমাণ মতো। এখন নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলার উপরে তেলটা উঠে আসা পর্যন্ত। মশলার উপরে যখন তেলটা উঠে আসবে তখন বুঝে নেবেন মশলাটা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেলটা উঠে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাটা ছাড়িয়ে নেওয়া মাছগুলো। এখন মাছটা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এই খিচুড়ির জন্য মাছটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে খিচুড়িটা তত বেশি টেস্টি হবে। তাই একটু সময় নিয়ে আমি মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ সিদ্ধ করা যে পানিটা ছিল সেই পানি পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো রান্না করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা করে চিড়ে নেওয়া কিছু গোটা কাঁচামরিচ। এতে করে কাঁচামরিচ থেকে পর্যাপ্ত ঝালটাও বের হবে আর কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাবে। ঝালটা আপনি আপনার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। মাছ আর ঝোলটা যখন এরকম সমান সমান হবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। তাই এখন চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচের মতো সরিষার তেল। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি দুই টুকরো করে কেটে নেওয়া পাঁচটা পেঁয়াজ। এই পেঁয়াজটা এখানে সম্পূর্ণই অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আমি এখানে এই পেঁয়াজটা দিলাম, আমাকে গোটা গোটা এই পেঁয়াজটা খিচুড়িতে খেতে অনেক বেশি মজা লাগে। পেঁয়াজটা ভেজে সফট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ গ্রাম অর্থাৎ তিন পোয়া সিদ্ধ চাল, যেটা আমরা ভাত রান্না করে থাকি, আর দুইশো পঞ্চাশ গ্রাম অর্থাৎ এক পোয়া মসুর ডাল। এখন চালটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটা টিপস শেয়ার করছি, চালটা যখন একদম ঝরঝরে হবে আর হাঁড়ির সঙ্গে একটা ঝনঝন শব্দ হবে নাড়তে গেলে, তখন বুঝে নেবেন চালটা একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার চালটা এ পর্যায়ে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা মাছগুলো। এখন মাছটা দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। এখন পানির পরিমাপটা বলছি, চাল যে পরিমাণ হবে পানি তার ডাবল দিতে হবে আতপ চালের ক্ষেত্রে, আর সিদ্ধ চালের ক্ষেত্রে ডাবলের একটু বেশি অর্থাৎ এক পোয়া বা এক পট পানি বেশি দিতে হবে খিচুড়িটা যদি ঝরঝরে করতে চান। আর যদি ঝরঝরেও না আবার একদম নরমও না এই টাইপের করতে চান তাহলে আরও এক পোয়া অর্থাৎ হাফ লিটার পানি বেশি দিতে হবে। এখানে শুধুমাত্র চালের পরিমাপটাই ধরতে হবে, ডালের পরিমাপটা ধরতে হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে পনেরো মিনিট রান্না করে নিব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে চালগুলো চারপাশ থেকে এভাবে করে উঠিয়ে নিয়ে ঢাকনাতে ঢেকে একদম লো আঁচে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দিব। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনাতে ঢেকে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি মাছের খিচুড়িটা কেমন হতে হবে। দেখতে পাচ্ছেন চালগুলো গোটা গোটা অনেকটাই ঝরঝরে মনে হচ্ছে, অথচ একদম নরম তুলতুলে, মাখালে একদম গলে যাবে। এখন গরম গরম এই খিচুড়ির সঙ্গে কাঁচা আমের সুজি আচারটা হলে শুনেই যেন জিভে জল এসে গেল। কাঁচা আমের সুজি আচারের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। যে কোনো আচার দিয়েই এই খিচুড়িটা গরম গরম পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।